আপনি অনেক শিক্ষিত, তাই না? অনার্স কমপ্লিট করেছেন, মাস্টার্স কমপ্লিট করেছেন, বাসায় বসে আছেন। এখন আপনি কাজ পাচ্ছেন না বা কাজ করতে চাচ্ছেন না, কারণ আপনি চাচ্ছেন যে ভালো একটা কাজ, যেটা হচ্ছে ওয়েল কাজ, যেটা আপনার সমাজে আপনার পরিচিতি বাড়াবে। আপনি কি জানেন বাংলাদেশে প্রতি বছর কী পরিমাণ লোক সার্টিফিকেট নিয়ে বের হচ্ছে? 16 লক্ষ 17 লক্ষ লোক সার্টিফিকেট নিয়ে বের হচ্ছে, যেটা হচ্ছে শিক্ষিত বেকার। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা হচ্ছে সম্পূর্ণ মুখস্থ বিদ্যা, যেটা প্র্যাকটিক্যালের সাথে কোনো, বাস্তবতার সাথে কোনো মিল নেই। আপনি দেখুন, আমি যেমন এই মালয়েশিয়াতে আছি, এখানকার ছোট বাচ্চা যারা আছে তাদেরকে অ্যাটেন্ড করার জন্য নিয়ে আসে ফ্যাক্টরিতে, হাতে কলমে তাদেরকে দেখাচ্ছে, শেখাচ্ছে। কারণ হচ্ছে তাদের প্রথম হচ্ছে প্রিপারেশন হচ্ছে কাজ করতে হবে, কাজ করে খেতে হবে, বাঁচতে হবে। আর আমাদের দেশে হচ্ছে মুখস্থ করা, 5-6টা গাতা বই দিয়ে দিয়ে আর সেগুলো বলে যে মুখস্থ করো, আর মাস শেষে বা 5 মাস বা 6 মাস পর বলে যে পরীক্ষা দাও, মুখস্থ পরীক্ষা দাও। বাস্তবতার সাথে আমাদের লেখাপড়ার সাথে কাজের সাথে কোনো মিল নেই। আমি বলছি আপনি শিক্ষিত হয়েছেন তো কী হয়েছে, আপনি বসে থাকবেন? আপনি বসে থাকলে তো আপনার এখানে দেশে বা সমাজের জন্য আপনি একটা বোঝা হয়ে থাকবেন। আপনি কাজ খুঁজুন, কোনো কাজই ছোট নয়। আপনি যদি কোনো কাজ করেন, সেই কাজটা যদি আপনি শিক্ষিত ব্যক্তি করেন, তাহলে মানুষ আরও সম্মান করবে আপনাকে, আপনাকে দেখে আরও উৎসাহ হবে, মানুষ কাজ করার জন্য আগ্রহ বাড়িয়ে দিবে। সেজন্য আমি বলবো, আপনি শিক্ষিত হয়েছেন, সার্টিফিকেট অর্জন করেছেন, সেটাকে আপনি বড় করে দেখবেন না। শিক্ষিত হয়েছেন তো কী হয়েছে, আপনি কোনো কাজ করতে পারেন না, আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো কাজের সাথে কোনো মিল নেই। আপনি এই শিক্ষাগত যোগ্যতা কী করবেন, কোথায় আপনি খাটাবেন? সেজন্য কোনো কাজকে আপনি ছোট মনে করবেন না। আপনি পারেন সাইড স্টল দিতে। আপনি দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে অনেকেই আছে, ইন্টারনেট বের করতে পারবেন যে আজ চায়ের স্টল দিয়ে শিক্ষিত লোক চায়ের স্টল দিয়ে আজকে এখন হাজার হাজার চায়ের স্টল আছে। আপনিও ট্রাই করেন, অবশ্যই আপনিও পারবেন। আপনি কোনো কাজকে ছোট মনে করবেন না। আজকে যদি ছোট মনে করেন তাহলে আপনি তো বসে থাকবেন। আপনি কি জানেন এই যে পৃথিবীতে একটা পিঁপড়াও তার খাবারটা নিজে জোগাড় করে, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার আমাদের বাংলাদেশে এমনও লোক আছে, এমনও শিক্ষিত ছেলে আছে যারা নিজের খাবারের টাকা জোগাড় করতে পারে না। আপনি যদি মনে করেন যে আপনার বাবা বা আপনার মামা কেউ যদি থাকে আপনাকে সরকারি চাকরি দিবে, আপনি সেখান থেকে চাকরিজীবী মানে চাকরি করে কিছু আর্ন করবেন, জীবনটা গেইন করবেন, বাপে আপনাকে কোটি কোটি টাকা দেবে, সেটা থেকে ব্যবসা দাঁড়া করাবেন, তাহলে আপনি আসলে নিতান্তই বোকা। আপনি কি আজও দেখেছেন এই পৃথিবীর বুকে যে বাপের টাকা দিয়ে ব্যবসা দাঁড় করে সে আজও পর্যন্ত টিকে আছে? এই পৃথিবীতে যতজন সফল হয়েছে সবাই নিজের প্রচেষ্টা হয়েছে। আপনিও ট্রাই করেন, আপনিও হবেন এইভাবে সফল হতে। সেজন্য কোনো কাজকে ছোট মনে করবেন না। আপনি যদি এখন থেকে উদ্যোগী হন, আপনাকে দেখে আরও 10 জন আসবে। আপনি একজন শিক্ষিত ব্যক্তি যদি এই কাজটা করেন, আপনি আরও ভালোভাবে কাজ করতে পারবেন, মানুষ আপনার থেকে আরও শিখতে পারবে।
আপনি মানুষের বা সমাজে হয়ে না থেকে আপনি বরং আইডল হন। কারণ আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এমন একটা যে শিক্ষা ব্যবস্থার সাথে বাস্তবতার কোনো মিল নেই, কোনো কাজের সম্পর্কের সাথে কোনো মিল নেই। আমাদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা দরকার, কিন্তু আমাদের যারা এই পর্যায়ে বসে আছে, আমি জানি না তাদের মাথাটা বা কীরকম, কারণ তারা বহির্বিশ্বে যায়নি। আমার মনে হয় না যে তারা বহির্বিশ্বে দেখছে তাদের শিক্ষা ব্যবস্থাটা কীরকম। ওই শিক্ষা ব্যবস্থার সাথে আমাদের শিক্ষা ব্যবস্থা যদি করে, তাহলে আমাদের দেশের ছেলেরা কখনো বসে থাকবে না, তারা কাজ করার জন্য উদ্যোগী হয়ে বসবে। আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।